Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। চলো আমি তোমাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি ব্যালকনিতে, আর আমার ফুল গাছগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। পাচ্ছ এই টগর ফুল গাছটা আমি কিনেছিলাম, অনেক ছোট্ট। আর এই গাছে দেখো কত ফুল ফুটেছে, এই দেখো কি বড় বড় টগর ফুল দেখতে পাচ্ছ? এই দেখো অনেক ফুল ফুটেছে, রোজই আমি ফুল দিয়ে পুজো দিই। আর হচ্ছে একটা উচ্ছে গাছ হয়েছে, এই দেখো উচ্ছে না করলা হয়েছে, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আমি তো ভাবতেই পারিনি ফল হবে। এই দেখো, দেখতে পাচ্ছ করলা হয়েছে, অনেক কটা হয়েছে। এই দেখো ছোট ছোট বেরিয়েছে। আর এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, এই দেখো, দেখছো টবের মধ্যে বসিয়েছি। এই একটা আছে আর এই একটা আছে। আর এই গাছে এখনো ফুল হয়নি, কড়ি হয়েছে, বেলি ফুল, ঠিক আছে? এটা হচ্ছে বড় বড় বেলি ফুল হয়। আর আমার এই গাছে অনেক ফুল ফুটেছে, ঠিক আছে বন্ধুরা? চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।